বিভিন্ন এলাকায় হিন্দু এবং অমুসলিম ভাইদের উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘরে অগ্নিসংযোগ করেছে এবং লুটতরাজ করেছে। তো আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী সহ বিএনপি জামাতের কোনো নেতাকর্মী এই ধরনের অন্যায় অপকর্মের সাথে জড়িত না, জড়িত হবে না ইনশাআল্লাহ। তো বিরোধী দলের সমস্ত নেতাকর্মীরা আশা করা যায় যে অমুসলিমদের এই মন্দির এবং অমুসলিম নাগরিকদেরকে জানমালের নিরাপত্তা দেবে এবং পাহারা দেবে। গতকালকে যখন বিভিন্ন মন্দিরে এই ধরনের ইনফরমেশন এসেছে, তখন মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে আহ্বান করেছেন যে প্রত্যেক অমুসলিম নাগরিক এদেশের নাগরিক এবং আমাদের মতো সম অধিকার তারা ভোগ করবে। তাদের জীবনের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, ধর্মের নিরাপত্তা, ধর্মীয় প্রতিষ্ঠান এবং উপাসনালয়গুলির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের।
ঠিক।
প্রয়োজনে যদি কোনো কুচক্রী মহল দেখা গেছে যে এই মানে জয় জয়কারের মধ্যে, মিছিলের মধ্যে একটা ইটপাটকেল নিক্ষেপ করবে, একটা ক্ষতি করবে, নাম ফেলাইবে আমাদের, সেই সুযোগ যাতে তারা না পায়, এজন্য প্রয়োজনে আমাদের এই হিন্দু ভাইরা যদি তারা প্রয়োজন মনে করেন, আমাদেরকে বললে আমরা এখানে পাহারা ব্যবস্থা করব। সার্বক্ষণিক আমাদের লোকেরা তাদের পাশে থাকবে, যাতে কোনো রকম কুচক্রী মহল এখানে শান্তি শৃঙ্খলা ব্যাঘাত না ঘটাইতে পারে। এবং দীর্ঘ হাজার বছর যাবৎ বাংলাদেশে হিন্দু মুসলিম মানে মিলেমিশে আমরা বসবাস করি। এখানে কোনো ধর্মীয় দাঙ্গা নাই, উগ্রতা নাই। কে হিন্দু কে মুসলমান সে বিভাজন আমরা করি না। এবং এই দেশে এইভাবেই আমরা ভাই ভাই হয়ে বসবাস করে আসছি, ভবিষ্যতে আমরা থাকতে চাই। এবং আমরা হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই যে তাদের পাশে বাংলাদেশ জামাত ইসলামী সবসময় আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।